স্বপ্ন আমরা দেখবো বাইরে থাকতেও তো দু একটা স্বপ্ন দেখান আজকে আমরা এই জনসমাবেশ থেকে শপথ গ্রহণ করি আজকে থেকে আমরা পিছিয়ে থাকবো না শুধুমাত্র এবং শুধুমাত্র ধারের শীষের পক্ষে ভোট দেব এবং ধারের শীষের পক্ষে ভোট দিয়ে যদি আমরা বিএনপিকে পার্লামেন্টে পাঠাতে পারি সংসদে পাঠাতে পারি সরকার গঠন করে পাঠাতে পারি তাহলেই আমরা কেবলমাত্র এবং কেবল সব বাংলাদেশ করতে পারবো আপনারা আপনার আপনাদের অধিকার ছিনিয়ে নিন ধারের শীষে মার্কায় ভোট দিয়ে আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার সুযোগ করে দিন বিএনপি কে ধারের শীষ মার্কায় ভোট দিয়ে আজকে থেকে আমরা আমরা সন্তানদের ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বসুদ একত্রিশ দফার সবল দফাকে কার্যকর করার জন্য শুধুমাত্র এবং শুধু মাত্র ধানের শীষের পক্ষে ভোট দেব অনেকে আমাদেরকে জান্নাতের স্বপ্ন দেখাচ্ছে আপনারা বলবেন আলহামদুলিল্লাহ জান্নাতের স্বপ্ন আমরা দেখব বাইরে থাকতেও তো দু একটা স্বপ্ন দেখান জান্নাত তো মরে গেলে পাবো তো বেঁচে থাকতে আপনাদের আপনার জীবন আপনাদের জীবন মান উন্নয়নের জন্য মহিলাদেরকে বিশ্বের দরবারে সম্মানিত করার জন্য মহিলাদের সম্মান বৃদ্ধি করার জন্য মহিলা এবং পুরুষের মধ্যে কোন পার্থক্য নেই সেই জায়গাটা দেখানোর জন্য বিএনপি যেভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ আর কোন দল সেভাবে কাজ করছে না